পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার। সৈকতের লাবণী পয়েন্টে প্লাস্টিক বর্জ্য দিয়ে তৈরি হয়েছে এইরকম বিশাল আকৃতির দানব।
সৈকতে পড়ে থাকা টন টন প্লাস্টিক একত্রে সংগ্রহ করে সমুদ্রের তীরবর্তী লাবণী বিচে
এই প্লাস্টিক দানবটি তৈরি করা হয়েছে। দানবটি তৈরি করার মূল উদ্দেশ্য হলো জনগণকে সতর্ক করা, যেন তারা বিচে কখনো ময়লা আবর্জনা, প্লাস্টিকের বোতল ইত্যাদি না ফেলে।
কক্সবাজারের জেলা প্রশাসনের একটা স্লোগান দেখতে পাচ্ছি, এই দানব জন্মাবে না আর, প্লাস্টিক রিসাইকেল করতে হবে সবার। পৃথিবীর দীর্ঘতম একমাত্র এই সমুদ্র সৈকত যদি আমরা প্লাস্টিক এবং আবর্জনা ছুঁড়ে নষ্ট করে ফেলি, তবে অদূর ভবিষ্যতে এই সমুদ্র সৈকত ব্যবহারের অনুপযুক্ত হয়ে পড়বে এবং কক্সবাজার তার গৌরব হারাবে।
আপনারা যখন কক্সবাজার ঘুরতে আসবেন, অবশ্যই আপনারা বিচকে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। কখনোই প্লাস্টিক বা ময়লা আবর্জনা ফেলে বিচকে নোংরা বা নষ্ট করবেন না। এতে একদিকে যেমন পর্যটকদের জন্য মারাত্মক হুমকির কারণ হয়ে দাঁড়ায় এবং সমুদ্রের মৎস্য সম্পদ এবং বাস্তুতন্ত্রের উপর বিরাট ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়।
প্লাস্টিকগুলো সমুদ্রের ভিতরে যখন চলে যায়, তখন সেগুলো মাছের পেটে গিয়ে মাছের মৃত্যুর কারণ হয়।
তবে একটি আশার খবর হচ্ছে, বেশ কিছু
স্বেচ্ছাসেবী সংগঠন বিচে প্লাস্টিক বর্জ্য কালেকশনের কার্যক্রম পরিচালনা করছে। এটি সত্যি একটি প্রশংসনীয় কাজ নিঃসন্দেহে বলা যায়। দেখুন, যদি আমরা বিচটি পরিষ্কার রাখি তাহলে এরকম অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্য আপনার চোখে পড়বে। তখন আপনি পরিষ্কার বালিতে হাঁটতে কিংবা ঘোড়া নিয়ে মনের সুখে ঘুরে বেড়াতে পারবেন। আসলে সত্য বলতে কি,
পৃথিবীর সবথেকে মনোমুগ্ধকর সমুদ্র সৈকত পেয়েও আমরা এটার যথাযথ সংরক্ষণ করতে ব্যর্থ হচ্ছি। আর বিচে অবৈধ রোহিঙ্গা চলাফেরা, ব্যাপক হারে ভিক্ষুক বেড়ে যাওয়া
আর দর্শনার্থীদের কাছ থেকে অতিরিক্ত মূল্য হাতিয়ে নেওয়ার সমস্যা তো রয়েছেই।
এছাড়া পতিতাবৃত্তি এবং মাদকের রয়েছে রমরমা কাণ্ড। একজন বাঙালি হিসেবে তাই অবশ্যই আপনাকে এবং আমাকে সতর্ক থাকতে হবে। কক্সবাজার নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশ নিয়ে গঠনমূলক ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।